ওলামা একরাম রাজনীতি থেকে অনেকটাই শিখতে বলেছিলেন। রহমাতুল্লাহ আলাইহি উনিশশো একাশি সালে নির্বাচনে অংশগ্রহণ করার পরে খেলাফত আন্দোলন প্রতিষ্ঠা করেছেন। হাফিজি হুজুর খেলাফত আন্দোলন প্রতিষ্ঠা করে নির্বাচনে অংশগ্রহণ করে জাতিকে তওবার রাজনীতির ডাক দিয়েছেন। আমি বলবো রাজনীতিতে নতুন এক দর্শন জাতির সামনে উপস্থাপন করেছেন হাফিজি হুজুর। আজকে আমরা যারা খেলাফতের সাথে জড়িত আছি, আমাদেরকে হাফিজি হুজুরের স্পিরিট ভুলে গেলে ভুলে গেলে চলবে না। হাফিজি হুজুরের এই আদর্শ আমাদেরকে আঁকড়ে ধরে থাকতে হবে। হাফিজি হুজুরের এই আদর্শ এখনো মানুষ স্মরণ করে। আমি আপনাদেরকে বলছি, গত কয়েকদিন আগে দাড়ি নাই, নিয়মিত নামাজি না, এরকম একটা ছেলে আমাকে জিজ্ঞেস করে, তো হুজুর বটগাছ আছে তো? বন্ধু, আমাদেরকে স্পিরিট ধরে রাখতে হবে। হাফিজি হুজুরের থিওরি ক্ষমতা দখল নয়, এদেশের মানুষ যেন সঠিক পাত্রে ভোট দিতে পারে এরকম একটা ব্যবস্থাপনা, এই স্পিরিট নিয়ে আমরা আগামী দিন চলবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ খেলাফত আন্দোলনের চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই বরেণ্য আয়োজনে আপনারা জানেন, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি রেখে যাওয়া এই সম্পদকে যদি আমরা কাজে লাগাইতে না পারি, কাল কিয়ামতের দিন আমরা এই জবাব দিতে পারবো না। আপনারা জানেন, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি চলে যাওয়ার পরে তার উত্তরসূরি তার ছেলে ছিলেন শাহ আব্দুল আশরাফ। তিনি যতদিন দুনিয়াতে ছিলেন এই খেলাফতের জন্য তার জান আর মালকে কুরবানি দিয়েছেন। তারপরে ছিলেন আমাদের মহান নেতা হযরত মাওলানা আল্লামা জাফরুল্লাহ খান সাহেব, যিনি তার ধর্ম নয়, তার জীবন নয়, তার টাকা পয়সা সব এই সংগঠনের জন্য ব্যয় করেছেন। আমরা চাচ্ছি এখন আমাদের সম্মুখে যিনি আসবেন তিনি এটা জান মাল দিয়ে খেলাফতকে আঁকড়ে ধরে রাখছেন। আমাদের খেলাফত আন্দোলনের সিনিয়র নায়েব আমির মোহতারাম আলহাজ আজম খান। নারায়ণ তাকবীর।
সময় সংক্ষিপ্ত, আজকে আলোচ্য বিষয়ের উপরে আমি কথা বলতে চাই, আলোকপাত করতে চাই যে আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করে ফ্যাসিবাদকে এদেশ ভাগিয়ে দিয়েছি। সেই ফ্যাসিবাদ যেন আর বাংলাদেশে জন্ম না হতে পারে, না আসতে পারে, সেজন্য বিভিন্ন মেহনত চালানো হচ্ছে। এরা আমি স্বাগত জানাচ্ছি আমার দলের পক্ষ থেকে। কিন্তু আফসোস ও পরিতাপের বিষয় যে ফ্যাসিবাদ মোকাবেলার জন্য, দেশে ইসলামী আইন বাস্তবায়নের জন্য ইসলামী ঐক্যের জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু ফ্যাসিবাদদের যারা হালুয়া রুটি ভোগ করেছে, যারা ফ্যাসিবাদের এই ইয়ে করছে, চামচামি করছে, ফ্যাসিবাদের সাথে নির্বাচন করছে, তাদেরকে নিয়ে, তাদেরকে সাথে নিয়ে তারা আন্দোলন করতেছে, যুগপৎ আন্দোলন। এটা একটা আপত্তির বিষয়। দ্বিতীয় কথা হলো, নির্বাচন কমিশন তারা নিরপেক্ষতার নামে ফ্যাসিবাদের সহচরদেরকে নিবন্ধন সুবিধা দেওয়ার জন্য তারা তারা বেশি আগ্রহ। আমি এই সভা থেকে নির্বাচন কমিশনকে জানাতে চাই যে আপনারা আপনাদের প্রথম নৈতিক দায়িত্ব হলো বাংলাদেশকে চিরস্থায়ীভাবে ফ্যাসিবাদ মুক্ত করতে হলে ফ্যাসিবাদের বীজ, ফ্যাসিবাদের দালাল, ফ্যাসিবাদের সহযোগীদেরকে কোনো মতেই যেন বাংলাদেশ নির্বাচন কমিশনের সুবিধা ভোগ করতে না পারে তার জন্য ব্যবস্থা করা। আর আমাদের মুরব্বীরা যে সতর্ক করছে, ওলামায়ে কেরাম দিনের ব্যাপারে যে সতর্ক করছে, সতর্ক আমাদের চেয়ারম্যান সাহেব কিছু আগে বলে গেছে, এই ব্যাপারে আমাদের লক্ষ্য রাখা দরকার। হাফিজ হুজুর রহমতুল্লাহ বলেছেন, দুনিয়ার মুসলিম এক হও নেক হও, শুধু এক হতে বলেন নাই, ওইটা এক হতে বলছে, নেক হতে বলছে। এটা আমাদের লক্ষ্য রাখা দরকার। আমরা হাফিজ হুজুর হাফিজ হুজুর করি, আমরা শামসুল ফরিদপুর ফরিদপুর করি, আমরা ওলামায়ে দেওবন্দের কথা বলি, কিন্তু যদি আমরা যদি আমাদের সেই মুরব্বীদের যারা আল্লাহর ওলি নিঃসন্দেহে, যাদের দিক নির্দেশের কোনো ভুল নাই, তাদের কোনো কথা আমরা না ভুলে যাই, সে বলে বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছি।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন কারা নির্যাতিত নেতা, যিনি তার জীবনের শুরু লগ্ন থেকে কারাভোগ করতে করতে এ পর্যন্ত চলে এসেছেন, তিনি হলেন সম্মানিত হযরত মাওলানা মুফতি ফখরুল ইসলাম, হযরত মাওলানা মুফতি ফখরুল ইসলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খেলাফত আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার। খেলাফত আন্দোলন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ খেলাফত আন্দোলনের চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত ফ্যাসিবাদ ও তার দোসরদের মোকাবেলায় আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভার আজকের মুহতারাম সভাপতি, বিশেষ অতিথি হযরত ওলামা ইকরাম, বিভিন্ন স্থান থেকে আগত বাংলাদেশ খেলাফত আন্দোলনের কর্মী ভাইরা, খেলাফত আন্দোলন উনিশশো একাশি সাল থেকে আজ বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আসছে। ভবিষ্যতেও খেলাফত আন্দোলন সকল বাতিলের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে যাবে ইনশাআল্লাহ।
ইদানিংকালে বাউল সরকার, আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। আমরা খেলাফত আন্দোলনের আজকের এই মজলিস থেকে বলতে চাই, আবুল সরকার একজন নাস্তিক, নাস্তিককে গ্রেফতার করা হয়েছে, তার উপযুক্ত বিচার করতে হবে। নচেত বিচার না করলে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে দেশের জনগণ আন্দোলন করতে বাধ্য। বিগত পতিত স্বৈরাচারের সরকারের পক্ষে যারা অবস্থান করেছিল, দু হাজার চব্বিশে যারা নির্বাচন করে পতিত ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য চেষ্টা করে, আমরা হাসিনা ফ্যাসিস্ট এবং তার দোসরদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে ইনশাআল্লাহ। যে বা যারা সেই সমস্ত দোসরদেরকে আশকারা দিয়া রাজনৈতিক ময়দানে ফেলানোর চেষ্টা করবে, আমাদের তাদেরকেও রাজনীতি থেকে প্রত্যাখ্যান করে বিতাড়িত করার জন্য প্রয়োজনে জান মাল কোরবান করতে হবে। প্রিয় উপস্থিতি, খেলাফত আন্দোলন হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির জান মাল এবং ইবাদতের ফসল। খেলাফত আন্দোলন হাফিজ সেই নীতি নজরিয়ায় আদর্শকে সামনে নিয়ে এগিয়ে যাচ্ছে। আপনাদের সর্বাত্মক সহযোগিতা সকল প্রোগ্রামে, সকল সংগ্রামে আপনাদেরকে পাশে পাবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। রাসূল মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের প্রোগ্রাম প্রায় শেষ পর্যায়ে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের সম্মানিত নায়েবে আমির মুহতারাম আল্লামা আহমদ আলী কাসেমি, মুহতারাম আল্লামা আহমদ আলী কাসেমি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
খেলাফত বাংলাদেশ খেলাফত আন্দোলন আন্দোলন কর্তৃক আয়োজিত চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, দীর্ঘক্ষণ যাবৎ আপনারা বক্তব্য শুনেছেন। আমরা খেলাফত আন্দোলন বাংলাদেশে এখন দেখেন যে খেলাফত আন্দোলন নামেও দুইটা সংগঠন হয়ে গেছে। আমরা খেলাফত মজলিস, এখানেও দুই সংগঠন আমরা আছি, কিন্তু মূলত আসলে আমরা সবাই খেলাফত আন্দোলনের থেকেই আমাদের তৈরি সৃষ্টিটা খেলাফত আন্দোলন।
আমরা বর্তমান প্রেক্ষাপটে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসলামী দলগুলা, দেশপ্রেমিক এবং ইসলামী দলগুলা প্রায় আটটা দল একত্রিত হয়েছে। আমরা এই দেশে বিভিন্ন সময় বিভিন্ন জোট দেখেছি, সময়ের তাগিদে অনেক জোট হয়েছে এবং জোটবদ্ধ ভাবে নির্বাচন হয়েছে। তো যারা যে জোটের বিপক্ষে থাকে তারা ওইটাকে ভিন্নভাবে উপস্থাপন করে। এক সময় জামাত ইসলামী নিয়ে জোট করছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের কাছে তখন জামাত ইসলামের কোনো জোট ছিল না। এক সময় জামাত ইসলামের প্রয়োজন ছিল বিএনপির, তারা তাদের সাথে জোট করছে, ওই সময় জামাতের তেমন কোনো বদনাম ছিল না। জামাত যখন ভিন্ন জায়গায় থাকবে তখন ওই বদনামগুলা করে, কিন্তু অতীতটা তারাই ছিল জামাতের সাথে। আমরা আমরা মনে করি যে চব্বিশের যে গণ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার মানে তার পলায়ন করতে হয়েছে, দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে, এরপরে দেশকে নতুন ভাবে গঠন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা মনে করি চব্বিশের এই চেতনা ছিল যে বাংলাদেশে বিগত দিন যেমনভাবে ক্ষমতাকে কুক্ষিগত রেখেছিল একটি দল, সামনে যাতে জনগণের মতের বিরুদ্ধে কেউ যাতে বাংলার মসনদে স্বৈরাচারের ভূমিকায় না থাকতে পারে। সুতরাং ক্ষমতার ভারসাম্য যদি না থাকে তাহলে কিন্তু এই স্বৈরাচার হয়ে যায়। আমরা মনে করি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে হ্যাঁ দেশপ্রেমিক সকল দল আমাদের সেভাবে নির্বাচনের দিকে অগ্রসর হতে হবে, যাতে এরকম একটা সরকার এদেশে প্রতিষ্ঠিত হয় যে সরকার একক সিদ্ধান্তে, স্বৈরাচারী সিদ্ধান্তে কোনো কোনো সিদ্ধান্ত নিতে না পারে। আপনি দেখেছেন আমরা কয়েকদিন আগে আবুল সরকারকে নিয়ে অনেকে বক্তব্য দিই, কিন্তু আবুল সরকারকে আমি গতকাল বলেছি যে আমরা তো প্রথমে মনে করছিলাম যে আবুল সরকার একজন, কিন্তু আবুল সরকারের বক্তব্যের পরে দেখলাম যে এখানে আরো অনেক আবুল আছে। সেই আবুল গুলাকে চিহ্নিত করতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল আবুলদেরকে প্রত্যাখ্যান করতে হবে।
আমরা আবুদেরকে নির্বাচিত করতে চাই, তাদের দলকেও নির্বাচন নির্বাচিত করতে চাই না। এই দেশের মানুষ মুখে শুধু ইসলামী মূল্যবোধের কথা বলবেন, কাজে আপনারা ইসলামী মূল্যবোধের বিপরীত করবেন, ইসলামের বিরুদ্ধে কথা বলবেন, শরিয়ায় বিশ্বাস করবেন না, এটা হইতে পারে। আমাদের বলেন আব্দুর রব ইউসুফ সাহেব, উনি চলে গেছেন, সিনিয়র মানুষ, ওনার বক্তব্যটাকে আমি পজিটিভ দিয়ে দিচ্ছি। উনি মনে করছেন যে আমরা যদি আবার বসি, আমরা সমমনা দলগুলা, হ্যাঁ, সেখানে পরবর্তী সময় জামাত সহ সমঝোতার মধ্যে কোনো বাধা নেই। আমি আজকের ওনার বক্তব্যকে স্বাগত জানাই। আশা করি আমাদের মধ্যে কোনো বিভেদ থাকলে আলোচনায় নিরসন হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন আমরা ইসলামপন্থীদের একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে দেশে ইনশাআল্লাহ। এই বক্তব্য রেখে খেলাফত আন্দোলনকে ধন্যবাদ জানাই এবং প্রত্যাশা করি খেলাফত আন্দোলন তাদের এই প্ল্যাটফর্ম যেটা চুয়াল্লিশ বছর আগে হ্যাঁ তৈরি হয়েছে হাফিজ হুজুরের হাতে, এই প্ল্যাটফর্ম যাতে ঠিক থাকে, শক্তিশালী হয়, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রাম শেষ পর্যায়ে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত বক্তব্য পেশ করবেন আজকের এই সম্মানের সম্মানিত সভাপতি বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির শরীয়ত মোহতারাম হযরত মাওলানা আবু জাফর কাসেমী, মোহতারাম হযরত মাওলানা আবু জাফর কাসেমী, আমি বাংলাদেশ খেলাফত আন্দোলন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খেলাফত আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ, আমির শরীয়ত, আমির শরীয়ত জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ।